আমরা এতক্ষণ ইতালিয়ান ভাষার গুরুত্বপূর্ণ টেন্স ইমপারফেক্ট দেখেছি। ওকে, এতক্ষণ আমরা ইমপারফেক্ট নিয়ে আলোচনা করেছি। এখন দেখব যে ইমপারফেক্ট সম্পর্কে আপনাদের কতটা ধারণা হয়েছে, আপনারা কতটা বুঝতে পেরেছেন। আশা করি আপনারা ভালো রেজাল্ট দিবেন। আমি যতক্ষণ বুঝিয়েছি আধা ঘন্টার মতো বুঝিয়েছি, এখন দেখবো যে আপনারা কতটা বুঝতে পেরেছেন। এরপরে হচ্ছে আপনাদেরকে পড়া দিয়ে দিব, তখন বাসায় কাজ করলে ইমপারফেক্টটা একদম পারফেক্টলি আপনাদের কন্ট্রোলে চলে আসবে। ওকে, তো দেখি একজন একজন করে জিজ্ঞেস করে যে আপনার বিষয়টা বুঝতে পেরেছেন কিনা। বিষয়টা দেখার জন্য আমি হচ্ছে চাইলে ফর্মুলাটা রেখেও দিতে পারি, স্ক্রিনটা শেয়ার করে ফর্মুলাটা রেখে এরপরে হচ্ছে আপনাদেরকে জিজ্ঞেস করি, তখন আপনাদের কাজটা করতে সুবিধা হবে। আর এমনি জিজ্ঞেস করলে পারি, দেখি এমনি জিজ্ঞেস করি। মোহাম্মদ সুজীব, সজীব, আপনি বলেন সে কাজ করতো।
জি স্যার। জি স্যার। Lui
Atik Sujib,
Sir, lui lavorava.
আবার যাই হোক, এক সজীব পারছে না, তাতে কি হয়েছে, আরেক সজীবের উত্তর দিয়ে দিচ্ছে। ওকে, লই লাবোরাবা, এখানে আবার সে কাজ করতো বলেছে, আবার যদি বলি সে কাজ করেছিল, সেম লুই লাবোরাবা, দুইটাই কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, আচ্ছা, গোলাম মওলা,
স্যার।
হ্যাঁ গোলাম মওলা আপনি বলেন আমি দেখতাম।
আমি দেখতাম। Io guardavo.
Guarda,
Guardavo.
guardavo, হ্যাঁ ফর্মুলাটা শিখতে হবে, ফর্মুলাটা, হ্যাঁ ফর্মুলাটা চোখের সামনে রাখতে হবে, তাহলে বলতে পারবেন।
Guardavo.
Io guardavo, io vedevo। Mohammad Sajib আপনাকে আরেকটা জিজ্ঞেস করি, দেখি আপনি বুঝতে পেরেছেন কিনা।
জি স্যার।
মোহাম্মদ সজীব আপনি বলেন সে কথা বলেছিল। গোলাম মওলা মিটে যান। সে কথা বলেছিল।
Lui Parlavo.
Lui parlava, io parlavo, tu parla bi, lui parla বা।
পাল্লা বা বো বা বি।
আমি যে ফর্মুলাটা শিখিয়েছি না, যে ফর্মুলাটা বললাম যে আমি নিজে তৈরি করেছি, ওই ফর্মুলাটা হচ্ছে ব বি বা বামবাতে বানো, ঠিক আছে?
জি স্যার।
এই ফর্মুলাটা যদি রপ্ত করেন না তাহলে সহজে বলতে পারবেন। ওকে, ব বি বা বামবাতে বানো, ওইটাও শিখতে পারেন, শিখে রাখবেন দুইটাই। আচ্ছা, আর ফর্মুলা তো হচ্ছে একটা থেকে আর একটা বের হয়ে আসছে। আমি জাস্ট হচ্ছে ইটালিয়ানরা, ইটালিয়ান টিচাররা আবো আবি আবা আবামো আবাতে এভাবে শিখাই, আমি হচ্ছে আ এ ই এগুলো বাদ দিয়ে দিচ্ছি। ওকে, আচ্ছা মিয়া সেজনো, মিয়া সেজনু, সে খেলা করেছিল।
স্যার। Lui gioca, lui gioca,
জোকা বাহ। ওকে, জোকা রে, রে বাদ দিয়ে বা।
Giocava.
হ্যাঁ, জোকাবা।
Lui
আর আমি খেলা করেছিলাম,
Lui giocava একই।
আমি খেলা করেছিলাম, এটা হচ্ছে ইয় জোকাবো।
ও Io giocavo.
হ্যাঁ, ইয় জোকাবো। যাই হোক, সমস্যা না, বাসায় প্র্যাকটিস করলে ঠিক হয়ে যাবে। গুলজার,
জি স্যার।
আমি চিন্তা করেছিলাম।
Io pensava.
Io pensavo।
Pensavo.
হ্যাঁ, io pensavo, lui pensava। আচ্ছা মইনুল,
জি স্যার।
সে গান গেয়েছিল।
Lui cantava.
Bravissimo। আমি গিয়েছিলাম।
Io andavo.
Bravo, এটা চেয়েছিলাম। রিয়াজ,
জি স্যার।
রিয়াজ আপনি বলেন, সে রান্না করেছিল, তাই তোমরা রান্না করেছিলে।
Lui cucinava.
Lui cucinava। তোমরা রান্না করেছিলে?
তো noi cucinavamo.
নয় না, নয় না, তোমরা হচ্ছে voi, voi cucina,
Voi.
ও voi cucinavate.
Cucinavate। Bravissimo Riaz, সুন্দর কাজ করেছেন। আচ্ছা, মালিহা,
জি স্যার।
আপনি বলেন, আমি ছিলাম কিন্তু সে কেন রান্না করেছিল? আমি ছিলাম, হ্যাঁ, এটা কিন্তু ইমপারফেক্টের মধ্যে পড়বে।
আমি ছিলাম।
এখানে হচ্ছে এসের ভার্বটা হবে, এসেরে হওয়া, two B.
Io stavo, io stavo,
ইয়ো স্তাবো না, ইয়ো স্তাবো দিলে হবে না, ইস্তারে ভার্বটা ব্যবহার করলে হবে না, এখানে এসেরে ভার্ব হবে ইয়ো এরো। ওকে, ইয়ো এরো, এই ভার্বটা আবার ইরেগুলার। ওকে, ইস্তারে ভার্বটা মানে সরি এসেরে ভার্বটা আবার ইরেগুলার, এসেরে ভার্ব পরে দিরে ফারে আরো কয়েকটা ভার্ব রয়েছে ইরেগুলার। যাই হোক, ইয়ো এরো পরে সে কেন রান্না করেছিল?
Lui cucinava.
না, এখানে প্রশ্নবোধক, প্রশ্নবোধক আগে।
ও, সে কেন রান্না করেছিল? Perché lui cucinava?
হ্যাঁ, perché cucinava। ওকে, perché cucinava। Brava, সুন্দর কাজ করেছেন। তানজিনা,
জি স্যার।
সে কাজ করেছিল।
Lui
না।
কাজ করা ভার্ব কি? কি ভার্ব?
Lavoro.
কিসের লাবোরো? লাবোরারে হচ্ছে লাবোরারে।
Lavoro.
এই ওর একজনের সময় আরেকজন বলবেন না, তাহলে কিন্তু ঝামেলা হয়।
জি জি। Lui lavorava.
লাবোরাবা, ব্রাভিসিমা তানজিনা, আপনার পারফরমেন্স আমি খুবই খুশি, আপনি যে বাংলাদেশ থেকে ঠিক আছে সুন্দর উত্তর দিতে পারছেন, ইতালিয়ান ভাষা শিখে ফেলছেন অলরেডি। আপনি বলেন সে কাজ করেছিল, এটা বলে ফেলছেন না, তাহলে আপনি বলেন আমি দেখেছিলাম। দেখা ভার্ব কি? আগে ভার্বটা নিয়ে আসেন, পরে ফর্মুলা অনুযায়ী কাজ করেন, তাহলে হয়ে যাবে।
দেখা vedere।
তাহলে এবার কাজ করেন।
Io veda io vede vedevo.
বাহ, হ্যাঁ ফর্মুলাটা শিখতে হবে।
Vede
ববি বা বামু বাতে বানো, এই ফর্মুলাটা থ্রুলি করে নেবেন তাহলে পারবেন।
vedevo.
যদি বলেন যে সে দেখেছিল,
সে দেখেছে lui vede vedeva।
Brava, এভাবে কাজ করতে হবে। দেখলেন ইতালিয়ান ভাষা কিন্তু সহজ, আপনি শুধু মানে ফর্মুলাটা সূত্র যদি শিখেন তাহলে কাজ করতে পারবেন, ফর্মুলা শিখে নিলে তখন কাজ করতে পারবেন। আচ্ছা মিউটে যান। সিঙ্গাপুর, সিঙ্গাপুর বলেন। আমদাদুল,
জি স্যার।
আমদাদুল আপনি বলেন আমি আমি খেলতাম।
আমি খেলতাম। Io giocando,
Joker তো কেন? জোকাবো, জোকাবো।
giocavo, giocavo, io giocavo.
হ্যাঁ সবাই ঠিক করে বলছে, আপনি পারেন না কেন? এরপরে বলেন সে খেলতো না।
Lui non giocava.
Bravissima, এবার সুন্দর হয়েছে। সিয়াম,
জি স্যার।
তারা যখন কাজ করতো, তারা যখন খেলা করতো তখন আমি কাজ করতাম। বলতে পারেন স্যার?
তারা যখন খেলা করতো।
হ্যাঁ, ভাইবেন না যে স্যারের কোনো শত্রুতা আমি আছে আপনার সাথে, বড় করে দিয়েছি তো। আর
Quando তারা যখন কাজ করতো না।
হ্যাঁ হ্যাঁ, তারা যখন খেলা করতো।
Quando quando
Loro quando.
Quando giocavano, giocavate.
Quando giocavano, quando giocavano, ঠিক আছে, giocavamo এটা তো হচ্ছে তোমরা এর ক্ষেত্রে, আমি বলছি তারা, তারার ক্ষেত্রে কি হবে?
তারা giocava।
আবানো নাকি? তাহলে quando giocavano তখন কি
হ্যাঁ হ্যাঁ। আমি দেখেছিলাম না।
আমি কাজ করতাম।
আমি কাজ করতাম। Io lavoravo.
Lavoravo, bravissimo Mohammad সিয়াম। এভাবে বাক্যটাকে বড় বড় করতে হবে, আলমগারে করতে হবে। আজাদ,
জি, সালাম।
সে কোথায় গিয়েছিল?
সে কোথায় যে গিয়েছিল? Lui andava.
Lui dove andava, dove কোথায় বাদ দিয়ে দেন কেন? না প্রশ্নবোধক বাক্য করবেন না।
Lui ও কোথায়, সরি সরি, lui dove andava.
Dove andava। আচ্ছা যাই হোক, বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ। বাসায় প্র্যাকটিস করলে হয়ে যাবে। বাসায় যখন 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা প্র্যাকটিস করবেন তখন হয়ে যাবে। হাসেম, হাসেম,
জি স্যার।
হাসেম আপনি বলেন, আমি বিক্রয় করেছিলাম।
Io vendevo.
তো vendevo, ওকে। কে বাকি রয়েছে? সবুজ মাতব্বর, মাতব্বর,
হ্যাঁ, শুনতেছি, বলেন।
এই মাতব্বর কিন্তু এখন দুইজন, রিয়াজ মাতব্বর, সবুজ মাতব্বর না, সজীব দুইজন। আচ্ছা বলেন হচ্ছে সবুজ, সবুজ আপনি বলেন হচ্ছে সে পড়াশোনা করেছিল।
লুই পড়াশোনা করেছিল। লুই পড়াশোনা করেছিল। Lui studiava।
Studiava। আর রিয়াজ মাতব্বর আপনি বলেন আমরা পড়াশোনা করতাম।
আমরা পড়াশোনা করতাম।
জি,
Noi studiavamo.
Vamo, vamo, bravi, bravissimi, bravissimi। আপনারা খুব সুন্দর কাজ করেছেন। আপনারা যে অল্প সময়ে যে বুঝতে পেরেছেন, ব্যাপারটা হয়েছে আমি তো আপনাদেরকে আগে কোনো কিছু শিখাইনি ইমপারফেক্টের উপর, কিন্তু আপনারা রপ্ত করার কারণটা কি? কারণটা হচ্ছে ইতালিয়ান ভাষা খুবই সহজ এবং হচ্ছে সহজে শেখা যায়। মাত্র ছোট্ট একটা ফর্মুলা, ব বি বা বামো বাতে বানো, এটা যদি শিখে ভার্বের সাথে প্রয়োগ করেন তাহলে কি আপনার বাক্য সঠিক হয়ে যাবে। এই যে ব বি বা বামো বাতে বানো, এটা শিখে বাক্যতে প্রয়োগ করলে কি বাক্য সঠিক হয়ে যাবে ইমপারফেক্ট এর ক্ষেত্রে। হ্যাঁ, মানে খুবই সহজ। আপনারা তো দেখলেন যে প্রত্যেকটা টেন্সের কাজই খুবই সহজ। আমি হচ্ছে আধা ঘন্টা স্পিকারে করার পর আধা ঘন্টা বর্ণনা বা ব্যাখ্যা করার পরই আপনারা হচ্ছে সুন্দরভাবে উত্তর দিতে পারতেছেন। যাই হোক, আরো সহজ হবে, আরো থ্রুলি ভাবে উত্তর দিতে পারবেন এবং সহজভাবে বলতে পারবেন যদি কিনা বাসায় আরো 2-3 ঘন্টা প্র্যাকটিস করেন। আমি 1 ঘন্টা সময় দিয়েছি আপনাদেরকে, আপনারা আমাকে আরো 3 ঘন্টা সময় দেন। ওকে, আপনারা আমাকে 3 ঘন্টা সময় দেন, 3 ঘন্টা সময় বইয়ের সাথে দেন বা আমার ভিডিওর সাথে বা হচ্ছে যেই ইয়েগুলো আছে, যে পিকচার গুলো আছে, ঠিক আছে, স্লাইড গুলো আছে, এগুলোর সাথে দেন, দেখবেন যে আপনি থ্রুলি বলতে পারতেছেন। ওকে, মানে অন্যরা যারা 10 বছর 15 বছর যাবত যারা রয়েছে তাদের মতো করে আপনি থ্রুলি বলতে পারতেছেন। কি করতে হবে? বেশি করে প্র্যাকটিস করতে হবে। আর ভার্ব গুলো যে গত ক্লাসে কিন্তু আপনাদেরকে ভার্ব গুলো দিয়েছি, আমি ভার্ব গুলো এখনো নিয়ে নেই। যাই হোক, ভার্ব গুলো কিন্তু আমি নিব, হুট করে একদিন ধরবো সব কয়টা ভার্ব, তখন না পারলে কিন্তু লজ্জা পাবেন। অতএব ভার্ব গুলো থ্রুলি রাখতে হবে, সবসময় মুখস্থ করে রাখতে হবে, সবসময় হচ্ছে আপনার রিপাসারে করে রাখতে হবে, মানে রিভিশন দিয়ে রাখতে হবে যাতে করে ভুল না হয়। আর টেন্সের ফর্মুলা গুলো সবসময় রিভিশন দিয়ে রাখবেন, নতুবা আমি হুট করে একদিন পিছনের পড়া জিজ্ঞেস করবো, তখন না পারলে তো লজ্জা, ঠিক না? তো আপনারা কি করবেন হচ্ছে পিছনের পড়াগুলো সবসময় পড়ে নিবেন, এরপরে নতুন পড়া নেবেন। তো আপনাদের আগামী ক্লাসে পড়া হচ্ছে ইমপারফেক্টো এর উপর, ইমপারফেক্টো, ঠিক আছে? ইতালিয়ান ভাষায় হিউজ পরিমাণ ব্যবহার হয় এই ইমপারফেক্টো টেন্সটা। আপনারা কি করবেন, ইমপারফেক্টো কখন ব্যবহার হয়, ইমপারফেক্টো আর বাংলা রূপ কি, ইমপারফেক্টো আর স্ট্রাকচার, ঠিক আছে, এ টু জেড শিখে নেবেন, ইমপারফেক্টো এর কাজ করে নেবেন। এরপরে গত ক্লাসে যে ভার্বগুলো দিয়েছিলাম ভার্বগুলো আবার রিপাসারে করবেন, আগে যে ভার্বগুলো দিয়েছিলাম ওগুলো রিপাসারে করবেন, আগের যে টেন্সগুলো ওইগুলো রিপাসারে করবেন, এবং হচ্ছে এক একটা ভার্ব নিয়ে প্র্যাকটিস করবেন। যেরকম পার্লারে ভার্ব দিয়ে io parlavo, tu parlavi, lui parlava, noi parlavamo, voi parlavate, loro parlavano। Andare verb দিয়ে io andavo, tu andavi, lui andava, noi andavamo, voi andavate, loro andavano। Io cantare, cantare verb দিয়ে io cantavo, tu cantavi, lui cantava, noi cantavamo, voi cantavate, loro cantavano। এভাবে যদি আধা ঘন্টা এক ঘন্টা প্র্যাকটিস করেন তাহলে দেখবেন আপনি ট্রুলি বলতে পারছেন। ওকে, তো এই ছিল আপনাদের আগামী ক্লাসের পড়া। যারা আমাদের ভিডিওগুলো দেখছেন দয়া করে ক্লাসে শেয়ার করে দিবেন, কারণ আপনাদের জন্য কিন্তু ক্লাসগুলো শেয়ার করা, আপনাদের জন্য ক্লাসগুলো আপলোড করেন, অথবা আমি হচ্ছে স্টুডেন্টদের কাছে পৌঁছে দিতাম, তো যাতে করে আপনারা দেখে শিখতে পারেন এই জন্য ক্লাসগুলো আপলোড করা। দয়া করে ক্লাসগুলো শেয়ার করে দিবেন, আপনার বন্ধুরা যাতে দেখে, আপনার শুভাকাঙ্ক্ষীরা দেখে যাতে শিখতে পারে, এই হচ্ছে আপনাদের কাছে অনুরোধ। আর আপনাদের কাছে অনুরোধ হচ্ছে বাসায় কিন্তু প্র্যাকটিস করতে হবে। ওকে, বাসায় ভালো করে প্র্যাকটিস করতে হবে যাতে আগামী ক্লাসে ট্রুলি বলতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।